HSC পরীক্ষার ম্যাথ পরীক্ষা যেহেতু শেষ, তাহলে অলরেডি তোমরা মোটামুটি এখন আইডিয়া পেয়ে যেতে পারো যে আসলে বুয়েটে এবার কাট মার্কস কত হতে পারে। প্রতি বছরের মতো এবারও বুয়েটে কাট মার্কস আসলে কত হবে সেটা নিয়ে নানান জল্পনা কল্পনা। আমাকে প্রতিদিন মিনিমাম হলেও 10 জন তো মেসেজ পাঠায় যে ভাই আমার এত পার্সেন্ট মার্কস আসতে পারে, আমি কি বুয়েটে পরীক্ষা দিতে পারবো কিনা। চলেন আপনাকে একটু ইয়ার বাই ইয়ার আগে অ্যানালিসিস বলি, তারপর আপনাকে বুঝাই বলি যে এবার আসলে বুয়েটে কাট মার্কস কত, মানে বলার একটা প্রবাবিলিটি থাকতে পারে। প্রথমত একটা খুবই বাজে একটা কথা ছড়িয়ে গেছে যে বুয়েটে নাকি 92-93% না পেলে আপনাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না। এইটা একটা দুইটা ব্যাচেই আসে এরকম হয়েছিল যে 92-93% মার্কস চেয়েছে। কেন? কারণ ওই বছর এত বেশি পরিমাণ এ প্লাস পেয়েছিল, কোয়েশ্চেন ফার্স্টার সহ আসলে এত বেশি পরিমাণ হচ্ছে মার্কস উঠেছে যে তখন আসলে বুয়েট না পেরে 92-93%-এর একটা থ্রেশহোল্ড দিয়েছে। বাট ইন রিয়ালিটি আসলে বুয়েটে পরীক্ষা এত বেশি মানুষ দেয়ই না। আপনি খেয়াল করে দেখেন ইঞ্জিনিয়ারিং কোচিং করেই বা কতজন, মেজরিটি মানুষ কিন্তু কোচিং করে আসলে মেডিকেল এবং ভার্সিটির। মেডিকেলও এত বেশি করে না, বাট ভার্সিটিতে প্রচুর পরিমাণে হচ্ছে যে মানুষজন কোচিং করে। এবং আপনি যদি কম্পিটিশনটা দেখেন, বুয়েটে আসলে কম্পিট করে 40,000-এর মতো মানুষজন ইঞ্জিনিয়ারিং এর জন্য। সেই 40,000 থেকে বুয়েট হয়তো প্রতি বছর পরীক্ষা দিতে দেয় 12 থেকে 15,000-এর মতো প্রিলিতে। সো যদি 12 থেকে 15,000 প্রিলিতে পরীক্ষা দেয়, তাহলে আসলে দিন শেষে আপনি কিন্তু এ প্লাস পেলে খুব সহজে হচ্ছে বুয়েটে এবার চলে আসা উচিত। গিভেন আমার কাছে মনে হয় এবার প্রশ্নে যে পরিমাণ ভুল ছিল এবং যে ধরনের কোয়েশ্চেন আসা শুরু করেছে, একটু আউট অফ the box বা ওভারঅল স্টুডেন্টদের যা প্রিপারেশন এবং রিয়াকশন দেখলাম পরীক্ষার পরে, তাতে আমার মনেই হচ্ছে যে আসলে দিন শেষে এইবার খুব একটা বেশি মানুষ হয়তো এ প্লাস পাবে না। আমার অ্যাপ্রক্সিমেশন এবার হয়তো বা 50,000-এর মধ্যে এ প্লাসটা আটকায় যাবে। এখন 50,000 টোটাল এ প্লাস, এর মধ্যে কিছু মানুষ মেডিকেলে চলে যাবে, ভার্সিটি প্রিপারেশনে চলে যাবে, অনেক স্টুডেন্ট হচ্ছে যে যারা হয়তো বা কমার্স বা আর্টস থেকে এ প্লাস পাবে, তো সায়েন্সে এ প্লাস পাবে হয়তো বা 40,000। যদি 40,000 এ প্লাস পায়, তাহলে হিসাব করে দেখেন যে আসলে বুয়েটে কতজনই বা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে, ইঞ্জিনিয়ারিং এ কতজনই বা চেষ্টা করবে। ওভারঅল আমার কাছে মনে হয় এ প্লাস পেলে আপনি সহজেই পরীক্ষা দিতে পারবেন, এটা নিয়ে এত টেনশন করেন না। ওভার the years কি হচ্ছে একটু বলে নিই। 2018 সালে যে বছর আমি হচ্ছে যে বুয়েটে পরীক্ষা দেই, সেই বছর 4.6 পেয়েও মানুষ পরীক্ষা দিতে পেরেছে। এবং এটা আমি ভালো করে বলতে পারি because আমার নিজের কাজিন 4.72 পেয়ে পরীক্ষা দিয়েছিল, আমার নিজের কাজিন, আমরা একই হচ্ছে যে ব্যাচের। সো আমার নিজের কাজিন যেখানে দিয়েছে আমি জানি, এবং 4.6 পেয়ে হচ্ছে মানুষ পরীক্ষা দিতে পেরেছিল বুয়েটে। মানে বুঝতে পারছেন, বুয়েটে আপনি এ প্লাস না পেলেও গত বছর পরীক্ষা দিতে পেরেছেন। সো এটা নিয়ে এত টেনশন করার কোনো কারণ নাই। তার পরবর্তীতে যেটা হয়েছে, যখন অফকোর্স এ প্লাসের পরিমাণ আরো বেড়ে গেছে ওভার the years, তখন হচ্ছে 92-93%-এর একটা থ্রেশহোল্ড আসা শুরু করেছে। বাট এই বছর আমরা যা আসলে রিয়াকশন দেখলাম বাচ্চাদের, তাতে আমার কাছে মনে হয় না যে এত বেশি এ প্লাস পাবে। অ্যাট বেস্ট আমার কাছে মনে হয় যেহেতু 50,000-এর বেশি এ প্লাস পাওয়ার কথা না, সো আমার কাছে ওভারঅল মনে হচ্ছে যে আপনারা এবার এ প্লাস পেলেই পরীক্ষা দিতে পারবেন, এটা আমার overall assessment. But at best যদি আমি একদম হচ্ছে যে কি বলে এটাকে বলতে পারেন মানে সেফ থাকতে চাই, তাহলে আমার কাছে মনে হয় 85% মার্কস ইন PCM, অর্থাৎ physics math chemistry, should be enough to get you through.
ঠিক আছে? এখন আমি তোমাকে একটা বাজে কথা বলি। বাজে কথা হচ্ছে আমার এবার মনে হচ্ছে বুয়েটে কোয়েশ্চেন টাফ হবে, এবং এটা হওয়ার রিজন হচ্ছে বিগত বছরগুলোতে বুয়েটের কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড নিয়ে আসলে মানুষজন অনেক কথা বলেছে এবং বুয়েটের টিচাররা তো এগুলো দেখে অনলাইনে। সো স্যারদেরও একটু মেজাজ গরম <laughs> যে আমাদেরকে বারবার এগুলো বলে, আমরা কি কঠিন কোয়েশ্চেন করতে পারি না? তো আমার কাছে মনে হয় এবার বুয়েট একটু কঠিন কোয়েশ্চেনই করবে। সো যদি সেটা করে, এবং শর্ট সিলেবাসে অলরেডি একটু অলওয়েজ একটু কঠিন কোয়েশ্চেন হয়, কারণ আপনাকে একটা চ্যাপ্টারের ডেপথ থেকে কোয়েশ্চেন করা লাগে, যেহেতু সিলেবাস ছোট, আপনি অনেক সময় অনেক চ্যাপ্টার কম্বাইনও করতে পারেন না, যেটা ফুল সিলেবাসে সম্ভব হয়। সো ইন that case এবার কোয়েশ্চেন আরেকটু হচ্ছে যে কঠিন হওয়ার চান্স ভালোই আছে। তো যাদের বেসিক দুর্বল তাদের মানে আরেক দফা প্রবলেম হওয়ার প্রবাবিলিটি বেশ হাই। আমি জানি না ঠিক তোমরা এই মুহূর্তে কি করবা, বাট এটা আমার কাছে ওভারঅল অ্যাসেসমেন্ট মনে হচ্ছে, কারণ বিগত বছরের ঢাবির কোয়েশ্চেনটা, অ্যাটলিস্ট লাস্ট ইয়ার ঢাবির ফিজিক্স কোয়েশ্চেন অনেক কঠিন আসছিল। তো স্বাভাবিকভাবেই ঢাবির কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড যেহেতু হাই হয়ে গেছিল, so BUET will step up their game. এবার তোমার প্রশ্ন হতে পারে যে ভাইয়া এই যে বুয়েটে কাট মার্কস এত হবে, তাহলে আমার করণীয় কি, বা আপনার কি মনে হয় হচ্ছে যে এখন আমার কিরকম মার্কস আসলে আমার কিরকম হচ্ছে প্রিপারেশন নেওয়া উচিত? ফার্স্ট অফ অল, তোমার এক্সামের মানে তুমি যখন ভর্তি কোচিং শুরু করবা তার 4 সপ্তাহ পরে বা 1 মাস পরে তুমি সাধারণত রেজাল্টটা পাবা। জেনারেল স্টুডেন্টরা যেটা করে, তারা প্রথমে ইঞ্জিনিয়ারিং এর জন্য ভর্তি হয়, দেন আস্তে আস্তে যখন রেজাল্ট খারাপ হয় তখন তারা ভার্সিটি ব্যাচে শিফট হয়ে যায়। তোমারও আসলে সেম একই কাজই করা লাগবে। আর যারা মেডিকেলে পরীক্ষা দিবা, মেডিকেলে যেহেতু জিপিএ 5 না পেলে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্টের মার্কস কমে যায়, তোমার যদি মনে হয় যে ভাই আমি মেডিকেলে আমার জিপিএ 5 আসবে না, বি অনেস্ট উইথ ইয়োরসেলফ, তাহলে ভাই মেডিকেল প্রিপারেশন নেওয়াটা খুবই বোকামি হবে। কারণ মেডিকেল প্রিপারেশনে প্রত্যেক পয়েন্ট কমা মানে হচ্ছে যে তোমার রেস থেকে তুমি অনেক দূরে চলে যাবা। সো মেক শিওর যে তুমি যেন হচ্ছে যে A+ পাচ্ছ, এটা যদি তুমি শিওর থাকো, অনলি then তুমি হচ্ছে এই লাইনে আগাচ্ছ। এখন চলে আসো ভার্সিটি আর হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে তুমি কিভাবে কি করতে পারো। যারা ইঞ্জিনিয়ারিং প্রেপ নিবা তাদের অটোমেটিক্যালি ভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে, তো তোমাদেরকে আলাদা করে ভার্সিটি প্রিপারেশন নেওয়া লাগবে না, be aware of that. Secondly আরেকটা জিনিস মাথায় রেখো, সেটা হচ্ছে যে তুমি যখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, 4 সপ্তাহ পরে যদি এমন হয় যে তোমার মার্কস অনেক খারাপ আসছে, জিপিএ 5 পাও নাই, 4.5 4.6 পেয়েছো, এরকম যদি তুমি হচ্ছে রেজাল্ট দেখো, তখন তুমি ভার্সিটি ব্যাচে অনেকে শিফট করে ফেলে, কারণ ভার্সিটি ব্যাচে পড়লে better. But here's the thing, আমার একদম প্রপার সাজেশন হবে, তুমি যদি এবার রেজাল্ট খারাপও হয় তাও ইঞ্জিনিয়ারিং ব্যাচে প্রিপারেশন নিও। কারণ বিগত বছরগুলোতে আমরা দেখেছি ঢাবি যে স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন করা শুরু করেছে, আসলে দিন শেষে তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন না নাও, ওই স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন অ্যান্সার করা খুবই কঠিন হয়ে যায়। ভার্সিটি ব্যাচগুলোতে আমরা যখন পড়ে, আমরা এমন স্টুডেন্টদেরকে টার্গেট করেই পড়াই যাদের আমরা জানি যে তারা ঠিকমতো পড়ে নাই, থিওরি বুঝে না, ওকে আমরা শর্টকাট শিখাই, ওকে আমরা প্রচুর প্র্যাকটিস করাই, এবং আমরা টু বি অনেস্ট এটা এক্সপেক্ট করি না যে ডিইউ ক্র্যাক করবে, আমরা এক্সপেক্ট করি ওরা অন্যান্য ইউনিভার্সিটি ক্র্যাক করবে, RU, CU, JU, JNU, ঠিক আছে, আমরা এগুলো এক্সপেক্ট করি। টু বি অনেস্ট, যাদের ভার্সিটি প্রিপারেশন মানে ভার্সিটি ব্যাচে যারা প্রিপারেশন নেয় তাদের মধ্যে থেকে খুব কমই হচ্ছে যে আসলে মানে ঢাকা ইউনিভার্সিটি ক্র্যাক করে। ঢাকা ইউনিভার্সিটি যারা ক্র্যাক করে তারা মেজরিটি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল প্রেপ থেকে আসে। সো এই জিনিসটা তোমাকে বারবার বোঝানোর চেষ্টা করছি যেন তোমরা হচ্ছে যে অবশ্যই যখনই হচ্ছে যে এই বছর প্রিপারেশন নিতে চাচ্ছ, এই কাটমার্কসগুলো বুঝে শুনে তারপর প্রিপারেশন নিও। দেখা হবে তোমাদের সাথে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।